আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে লুচি। আজকে লুচি বানাবো, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিলাম দুই কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু তেল। দিয়ে আমি এখানে অল্প অল্প করে পানি মিক্স করে করে ময়দাটা গুলিয়ে নেব। হয়ে গেল আমার ময়দাগুলো। আমি এটা কিছুক্ষণ রেখে দেব। এখন আমি একটা বোলে একটু তেল নিয়ে নিব। ময়দার থেকে আমি অল্প অল্প করে একটু প্যাড়া বানিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এখন আমি বেলে নেব ছোট ছোট করে। তারপর আমি কড়াইতে তেল দিয়ে আগে থেকে গরম করে রেখেছিলাম। আমি এখন লুচিগুলো দিয়ে দিব। লুচিগুলো আস্তে আস্তে ভেজে নেব। ভাজা হয়ে আসলে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ফুলকো ফুলকো লুচি। আমার রেসিপিটা ভালো লাগলে এরকম করে বানিয়ে খাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।